ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হওয়ার পর শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়লেই ইচ্ছে হয় যদি আবারও ফিরে যেতে পারতাম সেই শৈশবের দিনগুলোতে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, এতে করে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আশা রাখছি আমার মিষ্টি আপু এবং আন্টিরা আমাকে এই হেল্পটা করবেন। তো এরই মধ্যে আমি ভিডিওতে কি কি করছি সেটা সম্পর্কে একটু বলে নেই। মূলত এই ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম ওই দিন আমার কোনো প্ল্যানিং ছিল না যে আমি আজকে ভিডিও করব বা কিছু। সকালে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে, তো তখনও কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। তারপরে হচ্ছে কি আম্মু হঠাৎ বলছিল, তুই তো অনেক দিন ধরে বৃষ্টি উপলক্ষে খিচুড়ি খেতে চাইছিস, তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সকাল সকাল, তো আজকেই সেটা করে ফেল, তাহলেই তো হয়। তো আম্মু বলাতে সেজন্যই আর কি কাজটা করে নিচ্ছি, আর তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর যেই ভাবা সেই কাজ, লেগে পড়লাম ভিডিও শ্যুট করা প্লাস রান্না বান্নার কাজে। আসলে এই মাসের শুরুর দিকে যে কয়দিন বৃষ্টি হয়েছিল তখন অনেকটাই খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের অভাবে বা পরিস্থিতির হিসাব করে আর কি খাওয়া হয়নি। তো সেই জন্যই আম্মু বলেছিল যে এখন তো সব কিছু ঠিকঠাকই আছে, তো হাতে সময়ও আছে, আর সে সাথে বৃষ্টি তো পড়ছিলই, তো সেই জন্যই বলছিল আর কি। আর আমরা যেহেতু বাঙালি, তো বাঙালিরা বৃষ্টি হবে আর খিচুড়ি খাবে না এটা তো কোনোভাবে মেনে নেওয়া একদমই যায় না। তো সেই জন্যই আর কি খিচুড়ি তৈরি করে নিতে যা যা লাগে তার প্রসেসিং করে নিচ্ছিলাম। আসলে ওই দিন যদিও বা বৃষ্টি উপলক্ষেই রান্নাগুলো করছিলাম, কিন্তু বৃষ্টি আমাকে ধোকা দিয়ে একদমই সারাদিনে আর বৃষ্টি পড়েনি। মূলত সকালবেলা যে ওই বৃষ্টি শেষ হয়েছে আর আমি কাজে লেগে পড়েছি, তারপরে আর বৃষ্টি হয়নি, তারপর রোদ ছিল, আর এতটাই ঝলমলে রোদ ছিল যে কি বলবো, বৃষ্টি হয়েছে সেটা বোঝাই যাচ্ছিল না। তো সেক্ষেত্রে আপনারাই বলেন, বৃষ্টি কি আমাকে ধোকা দেয়নি? আমার তো মনে হয় অবশ্যই দিয়েছে। আর এই জন্যই আর কি আমি লিখেছি যে বৃষ্টি আমাকে ধোকা দিয়েছে। তো যাই হোক, আপনারাও জানাতে পারেন আপনাদের সঙ্গে কখনো বৃষ্টি এভাবে ধোকা দিয়েছে কি না।
তো এরই মধ্যে কী কী কাজ করে নিলাম সব তো আপনারা দেখতেই পেলেন, তবুও বলে দিচ্ছি। যেহেতু খিচুড়ি রান্না করব সেই জন্য সকল ধরনের উপকরণ একসাথে কেটে বেছে নিয়েছি, যেমন পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, সেই সাথে হচ্ছে গিয়ে খিচুড়ি, যেহেতু আমরা ভুনা খিচুড়ি তৈরি করব সেই জন্য আর কি আমাদের কাছে ভুনা খিচুড়িতে একটু আলু দিলে ভালো লাগে, সেজন্য ওইটাকে অ্যাড করেছি। তো পরিমাণে খুবই অল্প। আর হচ্ছে গিয়ে এবার সেগুলোকে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার হচ্ছে গিয়ে যেহেতু খিচুড়ি রান্না করব, শুধু শুধু খেলে তো আর ভালো লাগবে না, সেজন্য গরুর মাংস নামিয়ে নিয়েছি। এবার সেটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর কি। তারপরে যত ধরনের গুঁড়া মশলা, সেই সাথে গরম মশলা আছে সবগুলোকে একসাথে দিয়ে এবার হচ্ছে গিয়ে চুলায় বসিয়ে দিব মাখিয়ে। তো এখানে মশলা হিসেবে গুঁড়া মশলাতে যা যা ছিল সাধারণত সবাই যেটা ইউজ করে সেগুলোই, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, সেই সাথে গরম মশলা হিসেবে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এই সবগুলো একত্রে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু পরিমাণে বেশি দিয়েছি, সেই সাথে সয়াবিন তেল। আর গরুর মাংস যেহেতু রান্না করছি সেক্ষেত্রে একটু সরিষার তেল দিলে আরও ভালো লাগে। এবার হচ্ছে গিয়ে চুলায় বসিয়ে দিয়ে নাড়ুনি দিয়ে ভালো করে নেড়ে তারপরে মিশিয়ে দিয়েছি পেঁয়াজ, সেই সাথে হচ্ছে গিয়ে তেল। এটা হাতে মাখানোর সময় মাখানো যেত, কিন্তু সেক্ষেত্রে দেখা যেত তেলটা হাতে বেজে আছে, তো সেই জন্যই আর কি এইভাবে আমি করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে চুলায় বসিয়ে দিয়ে অন্যদিকে যেহেতু ভুনা খিচুড়ি রান্না করছি সেই জন্য গরম পানি তো লাগবেই, গরম পানি ছাড়া তো আর ভুনা খিচুড়ি সুন্দরভাবে হবে না, সেই জন্য চুলায় গরম পানি বসিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে পরিমাণ বুঝে বা মেপে বসিয়ে দিয়েছি, তাহলে আর কি পানিটা দিতে সুবিধা হয়। আর ওদিকে পানিটা গরম হতে থাকে, এদিকে আমি হচ্ছে গিয়ে একটু সর তুলে নিচ্ছি দুধের। মূলত আগের ভিডিওতেই শেয়ার করেছি, গ্রাম থেকে আমার মামি এসেছে, তো তার মেয়ে তো অনেক ছোট, মানে আমার মামাতো বোন, তো ফিটার খায়, সেজন্যই আর কি দুধটা জাল করা হয় এখন। তো এমনিতেও প্রতিদিন আমরা দুধ রোজ করি, তবুও আর কি ওর জন্য স্পেশালভাবে রাখা হয়। তো এখন ও যেহেতু ফিটার খায় সেক্ষেত্রে তো দুধের সর থাকলে একটু প্রবলেম হয়ে যায়, সেজন্য ভাবলাম যে দুধের সরটাকে এভাবে একটু তুলে রাখলে পরে ঘি তৈরি করতে বা বাটার তৈরি করতে সুবিধা হবে। তো যেইভাবে সেই কাজ হিসেবে কিছুটা করে দুধের সর জমিয়ে নিচ্ছি। তবে ঘি বা বাটার যেটাই বানাই আপনাদের সঙ্গে ইচ্ছা আছে শেয়ার করব।
আর অন্যদিকে আমি পরিমাণ মতো চাল নিয়ে সেটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার পানি ঝরাতে রাখবো। আর এটা পানি ঝরিয়ে রাখলে তাহলে দেখা যায় ভাতটা অনেকটা ঝরঝরে হয়। আর অন্যদিকে মাংসটা একটু গরম হয়ে এসেছে, এই সময় আমি দুটো আস্ত রসুন দিয়ে দিয়েছি। এটা দিলে খাওয়ার সময় অনেক মজা হয়, এটা তো সবারই জানা কম বেশি। আর এদিকে পানিটাও গরম হয়ে এসেছে। এবার হচ্ছে গিয়ে মাংসের পাতিলটাকে অন্য একটা চুলায় শিফট করে নিয়েছি। এবার যেই পাত্রে খিচুড়িটা বসাবো সেটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা ধুতে ধুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আশা করছি আপনারা আমার এই রিকোয়েস্টটা রাখবেন। আর সেটা হচ্ছে, যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমার ভিডিওর। আর কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর এই ধরনের ভিডিও চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এর মধ্যে আমি চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি।
আমার মতে।
সবাই তো মোটামুটি ভালোই খিচুড়ি রান্না করতে পারেন আমি আশা করছি, তবুও আমি কিভাবে রান্না করছি সেটা দেখতে তো পাচ্ছেন, সেই সাথে আমি বলে দিচ্ছি। আর কি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালো করে নেড়ে বেরেস্তা কালার করে নিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়ে রেখেছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। তারপর গরম মশলা আর আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপরে যখন গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে ওই সময় যেই ডাল ধুয়ে রেখেছিলাম, মুগ ডাল আর মসুর ডাল, সেগুলোকে দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবং সেই সাথে যত ধরনের গুঁড়া মশলা আমি গরুর মাংসে ব্যবহার করেছি সবগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলু কুচি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মিশিয়ে পোলার চাল ধুয়ে রেখেছিলাম যে সেটাকে মিশিয়ে দিয়েছি। সেটাকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপরে লবণটা দিয়ে দিয়েছি। আর লবণটা ভালো করে একটু চেক করে নিতে হবে যে ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে কি না। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা অ্যাড করতে হবে। যে কোনো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করার ক্ষেত্রে এটা করলেই ভালো হয়, তাহলে ঝরঝরে হয় পোলাও, খিচুড়ি বা বিরিয়ানি। তারপরে যখন পানিটা গায়ে লাগা অবস্থায় চলে আসবে ওই সময় হচ্ছে গিয়ে আমি খিচুড়িটাকে অন্য একটা চুলায় শিফট করে দিয়েছি। এটার আগুনটা দেখতেই পাচ্ছেন যে খুবই কমিয়ে তারপরে ভাপে দিয়ে দিচ্ছি। আর ভাপে দেওয়ার আগে একটু ঘি, মানে দুই চামচ মতো ঘি, তারপরে সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিলে খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো হয়। তারপরে দিয়ে ভালো করে ঢেকে কিছুক্ষণ রেখে দিব।
ভাপে। আর অন্যদিকে মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এটাও কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। যদিও বা কষানোর ক্ষেত্রে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তারপরেও আর এর মধ্যে ভাপটা একটু হয়ে এসেছে। তারপরে আমি এটাকে একটু উল্টে দিব খিচুড়িটাকে, তাহলে ভালো হবে। আর খিচুড়িতে এভাবে একটু দমে দিয়ে দিলে সুন্দরভাবে চালটা ফুটে যায়। আর এটাকে উল্টে দেওয়ার পর যেই পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের মতো করে। আর আমি খিচুড়িতে এই প্রথমবার পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করেছি, তো সেই ক্ষেত্রে ফ্লেভারটা সেই সাথে টেস্ট সবটাই অন্যরকম এসেছে। খুবই ভালো লেগেছে, একেবারে হোটেলের মতোই লেগেছে। আমি রান্না করেছি বলে বলছি না, সত্যি কথা বলতে যেটা সেটাই তো। আর যেহেতু খিচুড়ি রান্না করা হয়েছে সেক্ষেত্রে তো আচারের তেল লাগবেই, তো সেই জন্য বয়ামগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ এই বয়ামগুলোতে যেহেতু তেল জাতীয় খাবার রাখা হয়েছে সেক্ষেত্রে এটা তেল কাস্টে হওয়াটা স্বাভাবিক। আর খাবার খাওয়ার ক্ষেত্রে যদি একটু হাতে তেল কাস্টে ভাব চলে আসে তখন কিন্তু একদমই ভালো লাগে না, তো সেই জন্য আগেই সবটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এরই মধ্যে মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রাখতে চাইছি, কারণ আমাদের পরিবার সবাই এই ভুনা খিচুড়ির সাথে একটু ঝোল ঝোল গরুর মাংস খেতেই পছন্দ করে, তো সেই জন্য একটু ঝোল রেখে তারপরে তেলে রাখা জিরা গুঁড়ি দিয়ে সেটাকে তুলে নিলাম। আর অন্যদিকে আমি গোসল করে চলে এসেছি। আর এর মধ্যে এসে দেখি যে পরিবারের অনেকেই খাবার খেয়ে নিয়েছে, তো সেই জন্য প্লেটগুলোকে একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। সে সাথে রান্না করার সময় যেসব থাল বাসনগুলো সে সাথে ঢাকনাগুলো একটু নষ্ট হয়েছে সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। এখন বলতে পারেন যে আগে কেন করিনি, আসলে এখন যেহেতু ঘরের মধ্যে অনেকগুলো মানুষ, তো সবাইকে তো একটু গোসল করার সুযোগ করে দিতে হবে। তো আমার তো মোটামুটি কাজগুলো গুছিয়ে নেওয়াই হয়ে গেছে, তো সেই জন্যই আর কি গোসল করতে চলে গিয়েছি। এবার এসেছি থাল বাসনগুলো যেগুলো বাকি ছিল সেগুলোকে ধুয়ে নিতে। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন যে সবগুলো একে একে মেজে তারপরে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তবে এগুলো যদি রান্নার ফাঁকে ফাঁকে করে নিতাম তাহলে আর এতটা ঝামেলা করতে হতো না। তবে এখনও যে কোনো সমস্যা হচ্ছে সেটাও কিন্তু না, ধুয়ে নিলে ধুয়ে নেওয়া হয়ে যাবে।
আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন সবগুলো যে থাল বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে আমার জন্য খাবার বেড়ে নেব। তো প্রথমেই তো খিচুড়িটাকে বেড়ে নিলাম, যদিও বা অত সুন্দরভাবে আমি বেড়ে নিতে পারি না। তারপরে হচ্ছে গিয়ে মাংস আর ওই যে রসুন দিয়েছিলাম সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। এবার একটু গার্নিশিংয়ের জন্য যে পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিয়েছি। আর দেখে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছিল, বিশেষ করে আমি যখন এডিট করছিলাম বা ভয়েস দিচ্ছিলাম তখন সত্যি কথা বলতে আমার আবারও খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এবার যেহেতু খিচুড়ি খাবো তাই জন্য এক টুকরো লেবু, সেই সাথে হচ্ছে গিয়ে আচার এবং আচারের তেল। এই আচারটা কিন্তু এক বছর আগের আচার। একটু আচার সেই সাথে আচারের তেল দিয়ে মাখিয়ে একটু খেয়ে নিব, দেখব যে কেমন লাগে। সত্যি কথা বলতে আমি যখন প্রথম এক গাল খেয়েছি, জানি না কে এটাকে কি বলে, আমি একবার কোন দুনিয়ায় যে হারিয়ে গিয়েছি যে কি বলবো। আমার মনে হচ্ছিল যে এখানে মাংসেরও প্রয়োজন নেই, শুধু আচার আর আচারের তেল দিয়ে এক প্লেট খিচুড়ি খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে একটু রসুন নিয়ে তারপরে মাংস নিয়ে খেয়ে নিয়েছি। আর খাবারের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেছে যখন এই পেঁয়াজ বেরেস্তাগুলো দাঁতের নিচে পড়ছিল, তখন আর কি বলবো, তখন তো আরও মানে টেস্ট বেড়ে গিয়েছিল। তারপর আর তেমন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু এত ভরপেট খাবার খেয়েছি, তারপরে একদম ভাত ঘুম না দিলে তো হয়ই না। সেখান থেকে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে দেখি আম্মু বলছে যে এই আইসক্রিমগুলো খাবি কি না। ছোটোবেলায় এগুলো অনেক খেতাম, কিন্তু বড় হতে হতে এইসব আইসক্রিম আর খাওয়া হয় না। এখন তো যত ধরনের ব্র্যান্ডেড আইসক্রিম আছে সেগুলোই খাওয়া হয়। তো মা যখন বলছিল তখন এক কথাই রাজি হয়ে গিয়েছিলাম। আর খেতে খেতে শৈশবের স্মৃতিচারণ করছিলাম। আর সেই সাথে আরেকটা শৈশবের স্মৃতিচারণ করা হয়েছে, চায়ের সঙ্গে যেটা হিসাবে আমি যেটা ব্যবহার করছি সেটা অনেকের হয়তো বা চেনা, অনেকের হয়তো বা অচেনা। যারা চেনেন তারা তো কমেন্ট করে জানাতেই পারেন যে এটা কি। যারা চেনেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে গোলগোলা। ছোটোবেলায় অনেক খেতাম, এখন হয়তো তেমন একটা পাওয়া যায় না, অনেকে নাও চিনতে পারে। তো এটা দেখেও অনেক শৈশবের স্মৃতি মনে পড়ছিল। শৈশবের স্মৃতিচারণ করতে করতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।